আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম সানা কিচেন থেকে নতুন একটা রেসিপি নিয়ে। চালের আটা রুটি বানিয়ে দেখাবো। তো চলুন, সাদা ধবধবে চালের আটার ফোলা ফোলা নরম রুটি বানাবো। রুটিটা শুরু করা যাক। চলুন, এ বাটির আমি এক বাটি আতপ চালের গুঁড়ো নিয়েছি। আমি এই বাটি মেপেই জল দিয়ে দেব। আর আধ বাটি দিয়ে দেব। দেখুন, লবণ দিয়ে দেব। সাদা তেল দিয়ে দেব, খামিরটা যাতে নরম হয়, রুটিগুলো নরমের জন্য। চাপা দিয়ে ভালো করে এটাকে জলটাকে ফুটিয়ে নেব। চলো বন্ধুরা, জলটা ফুটে গেছে, খুলে নেব এবারে। আমি এই সময় চুলোর আঁচ একদম ঢিমে করে দিয়েছি। এবার আটাটা দিয়ে দেবো আতপ চালের। 5 মিনিট আমি এটাকে 5 মিনিট ঢেকে রেখে দেব। চলুন, 5 মিনিট হয়েছে, আমি এবারে এটাকে খুলে নেব। দেখুন, এইভাবে খামিরটা আমি করে নেব। চুলোটা আমি এবারে অফ করে দেব।
এটাকে আরও 5 মিনিট চাপা দিয়ে রেখে দেব। চুলাটা বন্ধ করে দিলাম। চলুন বন্ধুরা, 5 মিনিট পর ফিরে এলাম, খুলে দেখি এবারে। দেখুন খামিরটা আমার রেডি একেবারে। এবার এটা আমি একটা ডো বানিয়ে নেব। তো চলুন খামিরটা তুলে নিই। চলুন আটাটা খামিরটাকে আমি হালকা হালকা জল দিয়ে একটু ডো বানিয়ে নেব। গরম আছে যেহেতু এখনও, আর এই চালের আটার খামিরটাকে একটু গরম গরমে ডো বানাতে হবে, সেই জন্য ঠান্ডা জলে একটু হাত দিয়ে দিচ্ছি। দেখুন আমার ডোটা বানানো হয়ে গেছে। আমি অর্ধেকটা মেখেছি, ওইখানে আছে, ওটাকেও ভালো করে মাখিয়ে নেব। নিয়ে আমি রুটি আরম্ভ করব। দেখুন এইভাবে ডো হয়ে গেছে আমার। দেখুন এই সাইজ লেচি কেটে নেব। চলুন আমি এই লেচিগুলোকে একটু বাড়িয়ে একটু বড় আকার করে নেব। এটাকে আপনাদের ওদিকে কি বলে, এইভাবে বাড়গুলোকে মুড়ে মুড়ে দেব। চালের আটা রুটি করতে গেলে লেচিগুলোকে এইভাবে একটু ডিজাইন করে নিলে ভালো হয়। দেখুন এইভাবে আরেকটাও আমি করে নেব।
লেচিগুলো আমার সব এইভাবে বানানো হয়ে গেছে। আমি এক এক করে এবারে রুটিগুলো বেলে নেব। দেখুন সবগুলো আমার হয়ে গেছে। এখানে রুটিগুলো এবারে বেলবো। দেখুন চালের আটা যেহেতু আমি এই জন্য কাপড় দিয়ে ঢেকে রেখেছি, বাতাস লাগলে ওগুলো ফেটে যাবে। এবার রুটিগুলো বানিয়ে নেব এক এক করে। একটু আটা দিয়েই বেলবো, উপর থেকে আটা ছড়িয়ে দেবো। দেখুন এইভাবে আমি সবগুলো বেলে নেব। দেখুন রুটিগুলো আমার সব বেলা হয়ে গেছে। এবারে এক এক করে সেঁকে নেব। আমি এখানে চুলাতে চাটু বসিয়ে দিয়েছি, এক এক করে এবারে সেঁকে নেব। বন্ধুরা, দেওয়ার সময় আমি উপর দিকটা ঝেড়ে নিয়েছি, দিয়ে আবারও এইভাবে ঝেড়ে নেব, উপরের আটাগুলোকে ঝেড়ে নেব। বন্ধুরা, রুটিটা উল্টে দেব। দেখুন খুব সুন্দর ফুলছে। সব দেখুন এইভাবে আমি সব রুটিগুলোকে, দেখুন কত সুন্দর ফুলেছে রুটিগুলো। এইভাবে আমি সব একে একে সেঁকে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, রুটিগুলো আমার সব সেঁকা হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি তাহলে রেসিপিটা আজ এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করে যাবেন, লাইক কমেন্ট করবেন। আবারও আসবো কাল সানা কিচেন থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।